ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 11 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, মফলং পবিত্র বনভূমি আগলে রেখেছে খাসিয়া জয়ন্তিয়ারা। খ, চা পান করা আমরা চীন দেশ থেকে শিখেছি। গ, খাসিয়ারা বাস করেন মেঘালয় রাজ্যে। ঘ, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে বলে আত্মীয়। উঙ কুমোরটুলি অবস্থিত কলকাতাতে। চ, ডোকরার মূর্তি তৈরি হয় ধুনোর ছাঁচে। ছ, সূর্য মন্দির একটা রথের মতো। বর্গিঞ্জ চার্চকে গির্জা বলে। ঝ, আমাদের দেশের সবচেয়ে পুরনো জাদুঘর আছে কলকাতায়। ইঙ, পল্লীর গান হলো সমাজের আদি গান। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ। ক, দাহ্য বস্তু সাবধানে নাড়াচাড়া করা উচিত। খ, প্লাস্টিকের বোতল মাটিতে মিশে যায় না। গ, কেউ কেউ কাঠচেরাইয়ের কলে কাজ করেন। ঘ, টোপর তৈরি হয় শোলা দিয়ে। উঙ, মালদার সুজাপুর রেশম শিল্পের জন্য বিখ্যাত। চ, একসময় মানুষ একজোট হয়ে থাকতো। ছ, রাসমঞ্চ রয়েছে বিষ্ণুপুরে। বর্গিঞ্জ আড়াবাড়ি জঙ্গল পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। ঝ, মাটিতে ছড়ানো বিষে শেষ হয়ে যাচ্ছে অসংখ্য প্রাণী। ইঙ, দুধ অত্যন্ত পুষ্টিকর পানীয়। তিনে বলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন উৎসব উপলক্ষে চাল থেকে কি কি খাবার হয় তা নিচে লেখো। ক, নবান্ন নতুন চালের পায়েস পিঠা। খ, ঈদ সিমাই বিরিয়ানি। গ, বড়দিন কেক। ঘ, টুসু নতুন চালের পায়েস ও মিষ্টি। আর উঙ পৌষ পার্বণেও পিঠে এবং পায়েস। চারের কতে বলেছে এগুলো এক নাম্বারে বলেছে বাঘ শিকার করার পর কি করে?
Instruction is
এই যে বাঘ বড় জন্তু শিকার করে, যতটা পারে খায় আর বাকিটার পাশে শুয়ে পাহারা দেয়। তাহলে বাঘেরা বড় জন্তু শিকার করে যতটা পারে খায়, খেয়ে বাকিটা বসে পাহারা দেয়। খ, সিমেন্টের গুদাম থেকে কি আসে? সিমেন্টের ধুলো উড়ে আসে। গ বলেছে বিষ্ণয়রা কিভাবে পরিবেশকে ভালোবাসে।
8
এইটা লিখবে যে বিষ্ণয়রা অকারণে গাছপালা কাটে না, কোনো পশু পাখির ক্ষতি করে না। এক নাম্বার আছে, এখান থেকে এইটুখানি লিখবে যে বিষ্ণয়রা অকারণে গাছপালা কাটে না আর কোনো পশু পাখির ক্ষতি করে না। ঘ, রাখাল দাদুর ঘরের হুঁকোগুলো কোন সময়ে? এই যে আর একটা তাকে বেশ কয়েকটা হুঁকো রাখা, তার একটা দেখিয়ে দাদু বললেন এটা আমার ঠাকুরদার আমলের। তাহলে রাখাল দাদুর ঘরের হুঁকোগুলো রাখাল দাদুর ঠাকুরদার আমলের।
So there are 16 days
Umo বলেছে কোনারকের মন্দির ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে কেন? এটা 155 পাতায় রয়েছে। এই যে বঙ্গোপসাগরের খুব কাছে কোনারকের মন্দিরটি অবস্থিত, তাই নোনা জল হওয়ার জন্য মন্দিরটা নষ্ট হয়ে যাচ্ছে। চ বলেছে স্থাপত্য কাকে বলে? লিখবে পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা এই সব কিছুকে স্থাপত্য বলে, যেমন কোনারকের মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ। ছতে বলেছে পূর্ব ভারতের সবচেয়ে পুরনো বিজ্ঞান মিউজিয়াম কোনটি?
I
বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা পূর্ব ভারতের সবচেয়ে পুরনো বিজ্ঞান মিউজিয়াম। বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা। বর্গিঞ্জ বলেছে কোন কোন বর্জ্য পদার্থ পচে গন্ধ বেরোয়, এটা আছে তোমাদের বইয়ের 93 পাতায়। কাগজ, আনাজের খোসা প্রভৃতি পচে দুর্গন্ধ বেরোয়। তাহলে হচ্ছে কাগজ, আনাজের খোসা প্রভৃতি পচে, এর সাথে ফলের খোসাও দিতে পারো, পচে দুর্গন্ধ বেরোয়। ইঙ্গ বলেছে কোন কোন অঞ্চলে কয়লা তোলা হয়, এটা আছে 101 পাতায়। এই যে রানীগঞ্জ বর্ধমান জেলায় কয়লা তোলা হয়, তাহলে রানীগঞ্জ বর্ধমান জেলার কয়লা তোলা হয়। পাঁচে আসি পাঁচের কয়তে বলেছে সাপের বিষ কোথায় থাকে আর সাপ কামড়ালে কি করা উচিত, এটা আছে বইয়ের 94 পাতায়। এই যে সাপের দাঁতের নিচে বিষথলিতে সাপের বিষ থাকে এবং সাপ কামড়ালে সময় মতো চিকিৎসা না হলে মানুষ মারা যেতে পারে। তাই সাপ কামড়ালে এক হচ্ছে ক্ষতস্থানে বিষ দাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলা, ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলা। দুই, হাতের বাহুতে বা পায়ের উরু অংশে দড়ি হালকা করে বাঁধতে হবে, তবে খেয়াল রাখতে হবে প্রতি 1-1.5 ঘন্টা পরে বাঁধন খুলে আবার যেন হালকাভাবে বাঁধা হয়। তিন, সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। চার, রোগী যাতে ভয় না পায় সেই বিষয়ে সাহস দেওয়া। পাঁচ, বমি করতে চাইলে বমি করতে দেওয়া। ছয়, শ্বাসকষ্ট হলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দেয়া। খ বলেছে পাহাড়ে কি কি চাষ হয় আর জীবিকা কিসের উপরে নির্ভর করে, এটা আছে বইয়ের 100 পাতায়। পাহাড়ি অঞ্চলে কি কি চাষ হয়, এই যে পাহাড়ের চাষ হয় ধান, স্কোয়াশের চাষ হয়, ফুল চাষ হয়, আর কমলা লেবু, নাশপাতির মতো ফলও পাহাড়ে চাষ হয়। আর জীবিকা কিসের উপরে নির্ভর করে, কে কোথায় থাকেন তার উপরে জীবিকার ধরন অনেকটা নির্ভর করে। তাহলে কে কোথায় থাকেন তার উপরে জীবিকার ধরন অনেকটা নির্ভর করে। গ বলেছে জঙ্গলের আশেপাশের মানুষের জীবিকা কি, এটা আছে 101 পাতায়। আর আছে মালাকার কাদের বলে। জঙ্গলের এই যে জলপাইগুড়িতে জঙ্গলের পাশে মামার বাড়ি, ওখানকার লোকেরা জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে, কেউ কেউ কাঠ চেরাইয়ের কলে কাজ করে। তাহলে জঙ্গলের আশেপাশে যারা থাকে তারা জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে জ্বালানি কাঠ হিসাবে বিক্রি করে, আবার কেউ কেউ কাঠ চেরাইয়ের কলে কাজ করে। শুধু কাঠ পাওয়া যায় না, মধু, পাতা, গাছের ঔষধি অংশ সংগ্রহ করে জঙ্গল এলাকার মানুষ সেগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তাহলে জঙ্গলের আশেপাশে যারা থাকে তারা জঙ্গল থেকে জ্বালানির কাঠ সংগ্রহ করে সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ করে, কেউ কেউ কাঠ চেরাইয়ের কলে কাজ করে। এছাড়াও মধু, পাতা, গাছের ঔষধি অংশ সংগ্রহ করে সেগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আর এর সাথে আছে মালাকার কাদের বলে, এটা আছে বইয়ের 104 পাতা। সোলার কাজ যারা করেন তাদেরকে মালাকার বলা হয়। সোলার কাজ যারা করেন কোথাও কোথাও তাদের মালাকার বলা হয়। ঘতে বলেছে কাগজ শিল্পের উপাদানগুলি কি কি, এগুলি কোথা থেকে পাওয়া যায়।
এটা 106 পাতা হবে। কাগজ শিল্পের উপাদানগুলি কি কি? কাগজ তৈরি করতে লাগে কাঠ, বাঁশ, এগুলো বন থেকে পাওয়া যায়। কাগজ শিল্পের উপাদান হচ্ছে কাঠ, বাঁশ, এগুলো বন থেকে পাওয়া যায়। উঙ বলেছে মমি কি? মমি কি? এটা আছে 158 পাতায়। লিখবে মিশর দেশের রাজা রানীরা মারা গেলে তাদের মৃতদেহ ওষুধ দিয়ে রাখা হতো, সেই মৃতদেহগুলিকে মমি বলা হয়। ওর সাথে রয়েছে কিছু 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 মানুষ কিভাবে স্থাপত্য ভাস্কর্যের ক্ষতি করে, এখানে আমাদের মানুষ বলে উল্লেখ করে দিয়েছে। তো লিখবে যে অনেক সময় কিছু মানুষ স্থাপত্য ভাস্কর্যের গায়ে আঁচড় কাটে, পানের পিক ফেলে, দেয়ালে নাম লিখে, এইভাবে স্থাপত্য ভাস্কর্যের ক্ষতি করে। চয়তে বলেছে জামা মসজিদ কোথায় অবস্থিত? জামা মসজিদ হচ্ছে দিল্লিতে অবস্থিত। কে এই মসজিদ বানিয়েছিলেন? মুঘল সম্রাট শাহজাহান। এই যে দিল্লিতে হচ্ছে জামা মসজিদ অবস্থিত, মুঘল সম্রাট শাহজাহান এই মসজিদ বানিয়েছিলেন। ওর সাথে রয়েছে বিষ্ণুপুরের এক সময় নাম কি ছিল? এই যে বিষ্ণুপুরের নাম ছিল মল্লভূম। বিষ্ণুপুরের এক সময় নাম ছিল মল্লভূম। ছয়তে বলেছে মফলং বনভূমির বর্ণনা দাও। মেঘালয় শিলং থেকে 25 কিলোমিটার দূরে রয়েছে বিখ্যাত মফলং পবিত্র বনভূমি, শান্ত সুনিবিড় জঙ্গল, বড় বড় কুর্জি গাছের আড়ালে ঢাকা পড়ে সূর্যের আলো, নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে এখানে। খাসি জয়ন্তিয়ারা আগলে রেখেছেন এই বন। কোন রকম ফুল ফল বা পাতা ছেঁড়া কঠোরভাবে বারণ। কোন টিনবন্দি খাবার এদেশ থেকে বিদেশে পাঠানো হয়? এটা আছে তোমাদের বইয়ের 139 পাতায়। এই যে টিনবন্দি রসগোল্লা এদেশ থেকে বিদেশে পাঠানো হয়। তাহলে টিনবন্দি রসগোল্লা এদেশ থেকে বিদেশে পাঠানো হয়।